বৃহস্পতিবার গভীর রাতে ইসলামপুর থানার বিজুখোর এলাকায় এক শিক্ষকের বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটল। ডাকাতিতে বাধা দিতে গেলে বোমাবাজি করে পালিয়ে যায় ডাকাতদের দলটি। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার বিরাট পুলিশ বাহিনী। পুলিশ দুটি তাজা বোমা উদ্ধারের পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে। সূত্রের খবর, ইসলামপুর থানার বিজুখোর এলাকার বাসিন্দা শিক্ষক আক্তার হোসেনের বাড়িতে 10 থেকে 12 জনের একটি ডাকাত দল বাড়ির জানালা দিয়ে ঘরে ঢুকে পড়ে। এরপর শুরু করে লুটপাট। বাড়ির লোকজন বাধা দিতে গেলে বোমাবাজি করে ডাকাত দলটি পালিয়ে যায়। বোমাবাজির খবর পেয়ে গ্রামবাসীরা ওই শিক্ষকের বাড়িতে ছুটে আসেন। ততক্ষণে ডাকাত দলটি ঘটনাস্থল থেকে সোনার গহনা ও নগদ টাকা নিয়ে পালিয়ে যায়। পরিবারের সদস্যদের দাবি, পুরনো শত্রুতার জেরে এই ঘটনা হতে পারে বলে অনুমান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। পুলিশ দুটি তাজা বোমা উদ্ধার করে নিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। সেদিন শিক্ষকের স্ত্রী শানসিরি পারভিন কি জানিয়েছেন শুনুন।
কি হয়েছে?
আমার বাড়িতে ডেকেতি হয়েছে।
হ্যাঁ,
ঘরের কুন্টিটা ফাটিয়ে ভিতরে ডেকেতগুলো ঢুকেছিল। সোনা ছিল 4 ভরি, তো সোনা নিয়ে গেছে। ও এখানে টাকা ছিল 50,000, 50,000 টাকা নিয়ে গেছে। বুড়িকে, আমার শাশুড়ি মাকে গালা চাপিয়ে ছুরি নিয়ে চাকু ভুগতে গেছিলো। ওকে বলতে দেয় নাই। যখন দেখছি আমি বাড়িতে ঘর থেকে আমাকে উঠাই দিয়েছে, আমি পুরা নিনে আসি, আমাকে উঠাই দিচ্ছে। দে উঠতো আমার বাড়িতে কি কিছু হয়েছে। তো যখন আমার স্বামী ভিতর থেকে নিকলে এসেছিল, তখন আমি ওর সাথে নিকলেছিলাম। তো আমার স্বামীর উপরে, আমার স্বামী যখন টর্চ ফুটকায়, তখন এই ডেকেতিগুলোর সামনে ও চিনে নিয়েছে। তা আমি ভাবলাম কি যে তখনই আমার স্বামীর উপরে যেন টর্চ মেরেছে, তখনই আমার স্বামীর উপরে বম ফেঁকে দিয়েছে। বম ফেঁকার আগে ও আমি ভাবলাম কি, আমি যখন নিকলে এসেছি, তো আমি ভাবলাম কি আমার স্বামী এই হয়ে গেল। তা আমার ছেলে ছিল আমার সাথে, আমার ছেলে আমার সাথে উঠেছিল। তা আমি ছেলে মেয়েকে নিয়ে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে
আপনার স্বামী কি জখম আছে না এমনি ঠিক আছে এখন?
এমনি ঠিক আছে।
বোমটা কোথায় পড়ছিল?
বমটা ওইখানে ইসে পড়ছিল নিচে।
নিচে। কতজন আসছিল? কতজনের লোক?
12-13 জন এসেছিল।
12-13 জন ডাকাত হবে। পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল।
আচ্ছা, আপনারা কি আতঙ্কে আছেন?
হ্যাঁ আছে। আমার স্বামীকে মেরে দিচ্ছে চাইছে স্যার, আর আতঙ্কে আসবো না।
কোনো কি শত্রুতা আছে কারোর সাথে? না শত্রুতার কারণে এগুলো হয়েছে?
হ্যাঁ আছে। হ্যাঁ, ভিড় ঝামেলা আছে আমার বাড়িতে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামসারি পারভিন। বারবার বলছে যে আমার স্বামীকে মেরে ফেলবে। তা হ্যাঁ, কালকে।
অন্যদিকে শিক্ষকের আত্মীয় মানজার আলম কি বলতে চেয়েছেন শোনাবো।
বললাম, কি হয়েছিল ভাই?
হ্যাঁ, রাত্রেবেলা মানে কি ডাকাত এসেছিল, মানে মামাকে করে হামলা করার জন্য, মামাকে হামলা করার জন্য ডাকাত এসেছিল। ওদিক দিয়ে ঘুষেছিল, বমে দুটা দুটা দম ফেলেছিল, দুটা এখানে, দুটা বম এখানে এখানে করেছিল, ফেলেছিল। তারপরে মানে ডাকাতি করেছিল, মানে 4 ভরি সোনা ছিল, 20 ভরি চানি ছিল আর 50,000 টাকা ছিল।
তো এটা কি ডাকাত ছিল না অন্য কোনো কিছু?
অন্য কিছু ছিল এখানে, অন্য কিছু ছিল এখানে। এদের মানে মানে এক মাস আগে মানে জমি নিয়ে একটু ছিল, ঝামেলা ছিল।
আচ্ছা,
হ্যাঁ।
তোমার পুরোনো শত্রুতার কারণে এটা
হ্যাঁ, পুরাতন শত্রুতা কাজে আছে।
কারণে এটা হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ রাত্রেবেলা এসেছিল।
কটা বোমাবাজি হয়েছে?
দুটা বোমা এসেছিল, দুটা ফেলে গেছিল।
দুটো ফাটছে, দুটো ফাটে নাই।
হ্যাঁ, ফাটেনি।
তো কি চাইছো এখন তোমরা?
এখন তো বিচার চাই।
বিচার চাও?
হ্যাঁ।
কি নাম তোমার?
মানজের আলম।
তবে ডাকাত দলের দৌরাত্ম্য বৃদ্ধিতে আতঙ্কে রয়েছেন এলাকার মানুষ। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।